একদিন তুমি ঘুম থেকে উঠবে না, না ফেসবুক চালাতে, না বন্ধুদের সাথে আড্ডা দিতে, না মার ডাক শুনতে, না আরেকটা সুযোগ পেতে। কারণ সেদিন তোমার জন্য এই দুনিয়া থেমে যাবে। প্রশ্ন একটাই থাকবে, তুমি কি প্রস্তুত? একদিন তুমি ঘুমিয়ে পড়বে এমন এক ঘুম যেখান থেকে আর কেউ জাগে না। তোমার জানাজার নামাজ পড়া হবে, কিন্তু তুমি নিজেই জানবে না কে কাঁদছে, কে দেখছে, কে চলে যাচ্ছে। তোমার শরীরটা সাদা কাফনে মোড়ানো থাকবে। তুমি তখন চুপচাপ শুয়ে থাকবে, মুখে একটিও শব্দ থাকবে না। অথচ হৃদয় বলবে আর একটু সময় দাও, কিন্তু সময় তখন থাকবে না। তারপর তোমাকে নিয়ে যাওয়া হবে এমন এক জায়গায় যেখানে কেউ যেতে চায় না, কবর। চারপাশে অন্ধকার, নিস্তব্ধতা আর একাকিত্ব। তখন আর কেউ থাকবে না, মা থাকবে না, বাবা থাকবে না, প্রিয়জন, বন্ধু কেউ থাকবে না। থাকবে শুধু তোমার আমল। হঠাৎ দুইজন ফেরেশতা আসবে, প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? তখন তুমি কি বলবে? যে মুখে সারা জীবন গান ছিল, গীবত ছিল, অপবিত্রতা ছিল, সেই মুখ দিয়ে কিভাবে বলবে? যদি তুমি আল্লাহর কথা ভুলে যাও, নামাজের ডাক এড়িয়ে যাও, পাপেই ডুবে থাকো, তাহলে কি জবাব দিবে কবরের প্রশ্নে? মনে রেখো, কবর কাউকে ভুলে যায় না। কবর বলে, আমি জানি কি আমার মাঝে কি নিয়ে এসেছে। ভাই বোন, এই দুনিয়া তো ধোঁকা। আজ হাসছি, কাল কাটছি, আজ চলছি, কাল শুয়ে পড়ব মাটির নিচে। এখনো সময় আছে, ফিরে এসো, নামাজে ফিরে এসো, তওবায় ফিরে এসো, নিজেকে প্রস্তুত করো সেই দিনের জন্য যেদিন তুমি সত্যিই একা হয়ে যাবে।